আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে আমি রুকসানা আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে এসেছি। আমি আশা করব আপনারা একটু ধৈর্য ধরে মন দিয়ে আমার কথাটা শুনবেন। আমার যারা সাবস্ক্রাইবার আছে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারই আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রান্নার চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল। রান্নাটা আমি নিজে করি না, আমার মা করে, ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন। কিন্তু আমার ইচ্ছেটা ছিল আমার এই মায়ের রান্নাটা সবার মাধ্যমে ছড়িয়ে দিতে। যারা নতুন রাঁধুনি কিংবা প্রবাসী ভাই যারা আছে, কিংবা একটা ছোট্ট বাচ্চাও যদি রাঁধে, কোন জিনিসগুলোর জন্য রান্নাগুলো আসলে সাধারণত স্পয়েল হয়ে যায়, টেস্টলেস হয়, সেই জিনিসের খুঁটিনাটিগুলো সবকিছুই আমি আপনাদের সঙ্গে বলতে চেয়েছিলাম, শেয়ার করতে চেয়েছিলাম। কিন্তু আমি জানতাম না যে একটা কুকিং চ্যানেল চালানো এতটা কঠিন। যেহেতু আমি রান্নাটা নিজে করি না, আমার মা করে, তার অনেক বয়স হয়েছে, সে আসলে হাঁপিয়ে ওঠে। আমার প্রেজেন্টেশন, আমার ইন্টেনশনের সঙ্গে তার ইন্টেনশনটা মেলে না। সে যতটা সহজ করে রান্নাটা দেখাতে চায়, আসলে অতটা সহজ করে রান্না দেখানো যায় না। আমি তাকে বলেছিলাম যে যদি সরাসরি সে ভয়েস দেয় তাহলে কেমন হয়, তো সেটা তার জন্য অনেক বেশি টাফ হয়ে যায়, অনেক প্রেশার হয়ে যায়। আর ভয়েস ওভারটা যদি আমি পরবর্তীতে করি, সেটা আমার জন্য কঠিন হয় এই কারণে, কারণ লাস্ট 3টা মাস থেকে আমি প্রচণ্ড রকমের হাঁপিয়ে উঠেছি, প্রচণ্ড মাত্রায়। আমি এটাও ভেবেছি যে আমি চ্যানেলটা ছেড়ে দেব। এর আগে আমি আরেকটা ব্রেক নিয়েছিলাম, তখনও আমি ভেবেছি আমি চ্যানেলটা ছেড়ে দেব। কিন্তু ছেড়ে দেয়া মানেই তো হেরে যাওয়া, তাই না? ছেড়ে দেয়া মানেই তো চলে যাওয়া। কিন্তু আমি চলে না গিয়ে বরং থেকে যেতে চাই, চেষ্টা করতে চাই। যেহেতু আমি এখানে এসেছি আয় করার উদ্দেশ্য নিয়ে, অবশ্যই আমি এখানে আয় করার উদ্দেশ্য নিয়ে এসেছি, আমি একটা কিছু করব। আপনারা যারা আমার ব্যক্তিগত জীবন নিয়ে জানেন না, তাদের জন্য বলছি, আমি ক্র্যাচে চলাফেরা করি। আমার জন্য এটা খুব কঠিন যে রান্নার প্রেজেন্টেশনটা, সেট রেডি করা এবং আরও অন্যান্য যে কাজগুলো থাকে। কারণ আমি যে শুধু হাঁটাচলা করতে পারি না, ব্যাপারটা এরকম না। আমার ওই পাটা অনেক ফুলে যায়, অনেক বেশি ফুলে যায় এবং সারা পৃথিবীতে এই রোগটা অনেক বিরল একটা রোগ, যার আসলে যদি আপনি অ্যালোপ্যাথিক চিকিৎসার কথা ভাবেন, আমি বলবো এর কোনো চিকিৎসা নেই। আর যদি আপনি পৃথিবীর অন্য কোনো চিকিৎসার কথা ভাবেন, যেটার খোঁজে আমি আছি, হয়তো আমার বিশ্বাস পৃথিবীর কোথাও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো কিছু আছে আমার জন্য।
এই আশাটা নিয়ে আমি বাঁচতে চাই। আমার ইউটিউবিংয়ে বা এই সোশ্যাল প্ল্যাটফর্মে আসার দুটো কারণ। একটা হচ্ছে চ্যানেলটা থেকে আয় করা, যেন আমি সেলফ ডিপেন্ডেন্ট হই, বাবা মার উপর ডিপেন্ডেন্সিটা আমার না থাকে, সেটা একটা রেসপেক্টের জায়গা থেকে আমার আমার নিজেকে। আরেকটা জায়গা হচ্ছে আমি চাই যে পৃথিবীর কেউ না কেউ আমার ভিডিওটা দেখে বা আমার রোগটা সম্পর্কে জেনে আমাকে একটা সাজেস্ট করবে যে হ্যাঁ, এলোপ্যাথিকে না হোক অন্যান্য কোনো ইয়েতে এর কোনো চিকিৎসা আছে। তবে অবশ্যই আমি শিরকি চিকিৎসায় যাব না। আমি এমন কোনো জাদু টোনা বা আশ্চর্য চিকিৎসার মাধ্যমে ভালো হতে চাই না যেটা আমার এবং আমার আল্লাহর মাঝে দূরত্ব সৃষ্টি করবে বা আমার আল্লাহকে রাগান্বিত করবে। এমন কোনো চিকিৎসা পদ্ধতির পাশেও আমি যেতে চাই না। কুকিং চ্যানেলটা নিয়ে আমার ইচ্ছে ছিল আমার মায়ের রান্নাগুলো, সেটা সব ধরনের রান্না, পিঠা কিংবা চাইনিজ আইটেম অথবা সাধারণ আমাদের যে ডেইলি যে রান্নাগুলো, সেটা সব কিছু আমার মা এত এত মজা করে রান্না করেন যে আমি চাইছিলাম যে আমার মায়ের এই রান্নাগুলো বাংলাদেশের সবার মাধ্যমে ছড়িয়ে দিতে। হ্যাঁ, রান্না এখন একটা দেখার বিষয় বটে। রান্নার চ্যানেল দেখে কে কতটুকু রাঁধেন আমি জানি না, তবে এটা একটা বাহ্যিক দেখার বিষয়। আমার কাছে এত সুন্দর সিনারি নেই, গ্রামের দৃশ্য নেই, আমি মানুষকে আকর্ষণ করতে ব্যর্থ হয়েছি। আমাদের রান্নাগুলো যদি কেউ ফলো করেন, আমি এইটুকু বলতে পারি যে সবাই তাকে একটা বাহবা অবশ্যই দেবেন। তো সেই চ্যানেলটাই আমি আর চালাতে পারছি না। লাস্ট 3 মাস থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এসে আমার উপলব্ধি হলো যে এভাবে আয় করা আমার পক্ষে সম্ভব না। যদি 1 বছর 2 বছর কেন 3 বছরও চলে যায়, যেভাবে আমার ভিউজ কমেছে, যেভাবে আমার ওয়াচ টাইম কমছে, এভাবে আমি কখনোই চ্যানেল মনিটাইজেশন করতে পারবো না। আর চ্যানেল মনিটাইজেশন না হলে সেখান থেকে কোনো আয়ও আসবে না। আর এই ভিউ দিয়ে যদি চ্যানেল মনিটাইজেশনও হয়, সেটার আয়টা হবে একদম একদম ন্যূনতম একটা আয়, হতে পারে 400-500 মাসে, যে টাকাটা আমার খুব বেশি একটা কাজে লাগবে না। যে উদ্দেশ্য নিয়ে আমি এখানে এসেছি সেটা ব্যাহত হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের মূল্যবান সময় নিয়ে আমার কথাগুলো শুনেছেন। তার মধ্যে আরেকটা ঘটনা ঘটেছে, গতকাল আমার পাটা ভীষণ বাজেভাবে মচকে গেছে। এটা আল্লাহর ইচ্ছে ছিল। তো আমি অলরেডি পেইন কিলার খাচ্ছি, গরম পানি, লবণ এসব দিয়ে সেঁক নিচ্ছি, আবার সূরা ফাতিহা পড়ে ফুঁকিয়ে দিচ্ছি। আল্লাহ ভাগ্যে যা রাখবেন তাই হবে, যতটুকু সাফার করার ভাগ্যে লেখা আছে সেটা আমাকে ভুগতেই হবে।
তো আমি জানি না আসলে এক্স্যাক্ট আমি কবে আপনাদের মাঝে ফিরতে পারবো, তবে আমি নতুন রূপে আপনাদের কাছে ফিরতে চাই। এখন থেকে আমার ডেইলি লাইফ, সেই জায়গা থেকে আমি আপনাদের বলছি যে আপনারা যদি আমার পাশে থাকেন, আমার এই যাত্রায় সহযাত্রী হিসেবে আমার সঙ্গে থাকেন, আমি ভীষণ কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। এবং আমি চেষ্টা করব আমার জায়গা থেকে আবার আপনাদের পাশে যেভাবে আমি আগে ছিলাম সেভাবে থাকার জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার সুস্থতার জন্য। সাধারণত জানি পা মচকে গেলে 10-12 দিনে এটা ভালো হয়ে যায়। আপনাদের কাছে কোনো টোটকা জানা থাকলে বলবেন, অথবা কোনো মোটিভেশনাল স্পিচ বা আমার কোনো অভিজ্ঞতা যেটার জন্য আসলে আমাকে অনেক দৌড়োদৌড়ি বা ছুটোছুটি করতে হবে না, আমি একটা জায়গায় বসে বলতে পারবো আমার কথাগুলো। আমি আমার চ্যানেলটাকে সেভাবে গোছানোর প্ল্যান করছি। হয়তো আমি খুব শীঘ্রই আমার চ্যানেলের নামটা পরিবর্তন করব। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমি জানি না তারা আমাকে কিভাবে নেবেন। ইন ফিউচার আমার মা বলেছে যখন আমার সাবস্ক্রাইবার বাড়বে এবং আমার মোটামুটি ভালো ভিউ হবে, ইনশাআল্লাহ তিনি তখন তার রান্নাগুলো আবার আমাকে দেখাবেন। তো রান্নাটাকে যে আমি একদম গুড বাই বলছি, বিদায় বলছি, এরকম না। আপাতত আমি রান্না থেকে মুক্তি নিচ্ছি। আমার একটা লম্বা রেস্টের দরকার, আমার মায়েরও একটা লম্বা রেস্টের প্রয়োজন। যদি আপনারা আমার পাশে থাকেন আমার এই স্বপ্ন পূরণে, আমি ভীষণ রকমের খুশি হব। আপনারা যদি মনে করেন যে আমার চ্যানেলের মাধ্যমে, দেখুন আমি একটা জিনিস বুঝি যে রান্নার বাইরেও আমাদের জীবনে, ব্যক্তিগত জীবনে আরো অনেক কিছু করার আছে, অনেক কিছু বলার আছে। কোনো একটা জায়গায় আমরা সবাই একা, এই যে আমরা ছুটছি ছুটছি, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে আমরা সবাই থেমে যাচ্ছি, আমরা সবাই হতাশ হচ্ছি, এক আল্লাহর উপর ডিপেন্ডেন্ট, তাই না? শিরকের বাইরে গিয়ে যা যা করা যায় আমি ইনশাল্লাহ চেষ্টা করব। আমি চাচ্ছি যে খুব দ্রুত আমার ব্যথাটা থেকে রিলিফ পেতে। খুব পেইন হচ্ছে, খুবই পেইন হচ্ছে। আমি এই ভিডিওটা করছি, খুব কষ্ট হচ্ছে। তারপর আমার মনে হয়েছে 10 দিন হয়ে গেছে, 10 দিনের বেশি। সো আপনাদের সামনে একটা ভিডিও প্রেজেন্ট করে আমার কথাগুলো আপনাদেরকে জানাতে। খুব অগোছালোভাবে বলেছি আজকে, কোনো প্ল্যান ছিল না, কিন্তু বড্ড দেরি হয়ে যাচ্ছে। দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। তো আজকের মতো আমি রোকসানা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।